নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ মাসালা আলোচনা করব। অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে অ্যাটাচ বাথরুমে উজু করার সময় বিসমিল্লাহ পড়া যাবে কি যাবে না। আসলে একজন মুসলমান এর দিলের মধ্যে আল্লাহ তাআলার মহব্বত অনেক বেশি, আল্লাহ তাআলার সম্মান অনেক বেশি। এজন্য আল্লাহ তাআলার নামের সম্মান রক্ষার্থে নাপাক জায়গায় বা বাথরুমের ভিতরে আল্লাহ তাআলার নাম উচ্চারণ করা এটা অবশ্যই যাবে না। তবে অ্যাটাচ বাথরুমে যদি নাপাকি দেখা না যায় এবং কোনো দুর্গন্ধ না আসে, তাহলে উজু করার সময় বিসমিল্লাহ পড়তে, মুখে উচ্চারণ করে বিসমিল্লাহ পড়তে কোনো সমস্যা নাই। আর যদি নাপাকি দেখা যায় এবং দুর্গন্ধ আসে, তাহলে মনে মনে বিসমিল্লাহ পড়ে নেওয়া এটা বেশি উত্তম। আর যদি নাপাকি দেখা যায় তাহলে মুখে উচ্চারণ করে বিসমিল্লাহ পড়বে না। এমনিভাবে কোনো ব্যক্তি যদি সতর খোলা থাকে, সে অবস্থায় মুখে উচ্চারণ করে বিসমিল্লাহ না পড়ে মনে মনে পড়া বেশি উত্তম। আশা করি সকলেই বুঝতে পেরেছি।